আপনারা দেখছেন না মোবাইলে ভাইরাল, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে হয় না ট্রেনের টিকিট।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও কত হয়েছে?
রাজুদার পরোটা ওইটা খেতে পাবে তিরিশ টাকা। আর আমাদিকে আল্লাহ তাআলা কোথায় খাওয়ায়? ফাইভ স্টার হোটেল, আমিনিয়া, সিরাজ, কি বললেন, রয়্যাল। এটাই কারা খাবে? যারা ওদের উপরে বিশ্বাস করে না। ওই তিনটে পরোটা খেতে পাবে একটা পাথর বিক্রি হলে। আর যে লিখছে সে অফিসে গিয়ে রাজভবনে বসে বলবে, এক কাপ চা নিয়ে আয় স্যার, আনছি। ঠিক বললাম না ভুল বললাম? সে অর্ডার দিবে খালি, তার টেবিলে চলে আসবে। আপনি বলুন, যে ভাগ্যর আংটিটা দিচ্ছে আর যে লিখছে একবারও বলতে পারছে না, তুই যে আমাকে ভাগ্যর আংটিটা দিচ্ছিস, পাথরটা, এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। তুই কেন ছিঁড়া চটে বসে, এইটা বলার লোক আছে নাই। যেমন আমি কালকে জলসায় বলেছি আপনাদের সরলপুরে রানীতলা থানায়, যে দেখো আমাদের সমাজের বিশ্বাস কেমন, যেমন কোটিপতি লোক শামীম ভাই যদি আমাকে এসে বলে হুজুর একটা তাবিজ দেন, কিসে? বলে ব্যবসায় একটু ডামাডোল চলছে, যাতে বরকত চাই। আমার মাদ্রাসায় এগারো হাজার টাকা বেতন, শামীম ভাই বছরে এক কোটি দু কোটি টাকা ইনকাম করে, তাহলে বরকতটা আমার আগে প্রয়োজন না শামীম ভাই? কথাটা বলে না শামীম ভাই? হ্যাঁ বলতে পারে যে হুজুর আমার লেগে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসায়ী বরকত দেখ, আমরা দোয়া করবো আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যই বরকত দাও। কিন্তু দুঃখ লাগে, ইমাম সাহেব বেতন পায় ছ হাজার, যে তাবিজ নিতে আসছে সে মাসে এক লাখ টাকা ইনকাম করে, তাহলে ভাগ্য কার খারাপ? যদি তাবিজে বড়লোক হওয়া যায়, বর্ধমানের রাইস মিলগুলো আমাদের তো বাপ বেটার হতো, তাবিজ মার আর একটা করে টান, বুঝতে পারেন? এই আমাদের যুবক ছেলেরা বুঝে না, কি বুঝলেন? যারা প্রেম করে তারা খালি হুজুরের কাছে হাজির। তিন দিন যদি মেয়ে না কথা বলে, এক সপ্তাহ যদি কথা বন্ধ করে দেয়, ফোনটা যদি সুইচ অফ করে দেয়, বাস এই খালি বাইক নিয়ে ছুটে বেড়াচ্ছে কোথায়? খালি তার ঘরের পাশ দিয়ে ছাদে আছে জয়নাই আছে। যখন কোনো দিকে হচ্ছে না, হুজুরের কাছে হাজির, হুজুর একটা তাবিজ করে দেন দেখিনি, যা টাকা লাগে দিয়ে দেবো, আমাকে খালি যেন ফোন করে আর মেয়েটা যেন আমার কাছে চলে আসে। আপনারা বলুন, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা একটাও গরিব হতাম না ইমামতি করতাম? খালি খুঁজে বেড়াতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, তাবিজ মারার টেনে আর ইমামতির দরকার নাই তো।
কথাটা বুঝতে পারেননি? ইমামতি লাগতো? লাগতো না। তাবিজে মেয়ে এলে আমরা মৌলবীরা গরিব কেউ হতাম না, ইমামতি করতে যেতাম, বড় লোকের জামাই হতাম, ফ্রি ইমামতি, ফুল পাওয়ার, শ্বশুরের পয়সা দেখে কে। কিন্তু মানুষকে কে বুঝাবে? ভরসা আপনি দোয়া করতে পারেন, আল্লাহ এই মেয়েটা আমার মনে ধরেছে, তুমি একে আমার তকদিরে যদি লেখা থাকে আমার কাছে ব্যবস্থা করে দাও, তুমি বিয়ের প্রস্তাব পাঠাও, জায়েজ আছে শরীয়তে, বিবাহের প্রস্তাব পাঠাও। আজকে দুঃখটা ওই জায়গায় যে একটা তাবিজওয়ালা সে নিজের ভাগ্যে জানে না যে ভবিষ্যৎবাণী করছে, সে কবে নিজে মরবে সে জানে না, সে আপনার ভাগ্যটা বলে দিচ্ছে, দুঃখটা আপনার। এই জায়গায় যারা শুনেলেন, যারা জ্যোতিষীকে হাত দেখাবে, ভাগ্যের মালিক সবাই বললেন আল্লাহ, যদি জ্যোতিষীকে ভাগ্য, জ্যোতিষীর কাছ থেকে ভাগ্য দেখতে চান, সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, তার ঈমান ধ্বংস হবে। লটারির টিকিটটা সেম, এই লটারির একটা কাগজ, তার উপরে আপনি ভরসা করছেন যে এটার দ্বারা আমার কাছে টাকা আসবে, ওই জন্য আপনার ঈমান চলে যাবে, ওই জন্য টাকাটাও হারাম, ব্যবসাটাও হারাম, লটারি চেয়ে কেটে টাকা পড়বে, ওই টাকাটাও হারাম। যদি বলেন হুজুর কি করবো, আপনি তিন বস্তা আলু নিয়ে বেচেন দমকল বাজারে, সাতশো টাকা রোজগার হবে সারা দিনে, হালাল টাকা। আপনি যেটা খাবেন হালাল, আপনার সন্তানের মুখে যেটা তুলে দিচ্ছেন হালাল খাবার তুলে দিচ্ছেন। আজকে মুসলমানের প্রবলেম এটাই, বেঈমান কাফেররা হারাম শিখিয়েছে, আপনি হারামটাকে হালাল বলে ইউজ করছেন। আপনি বলুন, মদ স্পর্শ করা হারাম না হালাল? হারাম। মদ খাওয়া হারাম, এটা সব মুসলিমই জানে। আমি আপনাকে বহরমপুরে দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, অথচ মুসলমান মদ আবার বিক্রিও করছে। হাই রোডের সাইডে হোটেল খুলেছে, মুসলিম মদ বিক্রি করছে। অথচ আপনাকে দেখিয়ে দেবো, একদম স্পষ্ট ভাষায় লেখা আছে, যারা গেছে তারা জানবে। যখন আপনি বহরমপুর থেকে হাইওয়ে ধরে পলসন্ডা পার করবেন, পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের একটা। আমি মাঝে মাঝে ওখানে রাত্রে পেরিয়ে গেলে কফি খাই, চা খাই। তার দোকানে লেখা আছে, একদম পুলিশের বোর্ড দিয়ে আছে প্রশাসনের, মদ নিষিদ্ধ। তারা পাঞ্জাবি, তারা মদ নিষিদ্ধ করে রেখেছে হোটেলে। আর মুসলিম হারাম জানে, কোরআনে আল্লাহ হারাম বলেছে, তারপরও তারা মদের ব্যবসা করছে এবং মদ খাচ্ছে। দুঃখটা কোথায় বলে দিই, আমার গ্রামটা সাড়ে চার হাজার বসতির গ্রাম, সব মুসলিম, পঁয়ত্রিশ ঘর দাস আছে, পনেরো ঘর বাগদি আছে। তো আমার মাদ্রাসাটা পেরিয়ে গেলি ডান হাতে দাসপাড়া, আমার একটা ডিবিসি আছে, ডিবিসির ওপারে আমার বাড়ি।
তো আমি প্রায় দেখি একটা দাসদের ছেলে মদ খায়, মাতলামি করে, পাড়ার লোককে গাল দেয়, স্ত্রীকে মারে, পরিবারকে মারে, হাঙ্গামা করে। আমি সকালবেলা একদিন বাজারে মাছ কিনছি, তাকে দেখতে পেলাম সবজি কিনছে। বললাম, শোন এখানে। এলো আমার কাছে, বলে দুটো কথা বলবো তোকে, সম্মান করে আমাকে। জি বলুন। আমি বললাম, তুই যে মদ খাস জানিস কত ক্ষতি? সর্বপ্রথম তোর শারীরিক ক্ষতি, দ্বিতীয় নম্বর তোর অর্থের ক্ষতি, তৃতীয় নম্বর তোর পারিবারিক ক্ষতি, চতুর্থ নম্বর তার সামাজিক ক্ষতি, তোর অর্থের ক্ষতি। সে কি উত্তর দিল জানেন? আমার মনে হলো কোনো ফাটাল পেলে ঢুকে যায়। সে বললে, হুজুর আমার কাছে পয়সা থাকে না, আপনার অমুক মুসলমান ভাই পয়সা দিয়ে আমাকে মদ কিনে খাওয়ায়। আপনার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে নিয়ে এসে আমাকে মদ ঢেলে খাওয়ায়। কতটা দুঃখ লাগলো, ব্যথা লাগলো যে আমি একে দাওয়াত দিচ্ছি, এ আমার ঘরে ভুল আছে, এটা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে দোষটা আপনার ঘরে, আগুনটা আপনার ঘরে লেগেছে, ওইটা আগে লিবান, তারপরে আমার কাছে লিবাতে আসবে। তাকে দাওয়াত দিয়া লাগবে না। সে যখন দেখবে মুসলিমরা মদ পান করে না, মদের ব্যবসা করে না, অথচ যে লোকটা মদ খাচ্ছে সেই লোকটা দুঃখের বিষয়, সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটালো, সারা জিন্দেগি সুদের ওপরে জীবন কাটিয়ে দিল, সারা জিন্দেগি গাঁজার ওপরে জীবনটা কাটিয়ে দিল। অথচ আমাদের দেশের সিস্টেম খুব ভালো, মারা গেলে কোনো অসুবিধা নাই। কি হয়েছে? বলে বহরমপুরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বলে চিন্তা নাই, হুজুর আছে, মিলাদ করে জান্নাতে ভরে দেবে। ওইটাই তো সিস্টেম আমাদের দেশে। আমাকে দাওয়াত দিয়েছেন, দশ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এলাম, কি হয়েছে বাবা? অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। মিলাদ হয়ে গেল। এরপর আমি দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। মিলাদ হয়ে গেল। খেতে বসেছি, দেশি মুরগি আর রুটি আর পোলাও। হুজুরকে খুব ভালোবাসে। আমি বললাম, বাবা কি করে মরলো অ্যাক্সিডেন্ট হয়ে? বাপ লরির তলায় ঢুকে গেছে। ছেলে খুব বদমাশ হুজুর, চার বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম ব্যান? আচ্ছা, সে হুজুর মার খাবে না খাবে না? সে তো খাবেই খাবে, হুজুর খুব মার খাবে। ও তো আর প্রথমে আমাদেরকে বলছে না যে হুজুর মদ খেয়ে চলে গেছে। অনেক জনার মনে মনে হবে আমার সন্তান মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে কি দোয়া করতে পাবো না? কোনো উপায় নাই। যদি তার জীবনে কালমাই না থাকে, সারা জীবনটা সে মদ খেলো, তাকে দাওয়াত দেওয়ার পরেও হারাম জানার পরেও কবুল করলো না, সে আল্লাহ বিরোধী না আল্লাহর পক্ষের লোক? আল্লাহর বিরোধী। কোরআনে স্পর্শ করা হারাম আছে। এই লোককে তুমি দাফন করছো, দোয়া করছো কি করে? আজকে তো আমাদের সমাজের সিস্টেমটা কত বড় ভুল বলে দিই। আজকে আমাদের বাম মরে গেলে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আমাদেরকে মৌলবি হায়ার করতে হচ্ছে। বাম মরে গেছে, সকালবেলায় ও মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, হুজুর কি হলো? আমার বাপের কবর জিয়ারত করতে হবে, তুই জানে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সব থেকে নেক বাপ এবং ভাগ্যবান বাবা হচ্ছে সে যে দুনিয়াতে নিজের নেক একটা সন্তান রাখা গেছে, মরে যাওয়ার পরে বাপের জানাজা পড়াবার ক্ষমতা থাকবে, মরে যাওয়ার পরে বাপের কবর জিয়ারত করে বাপের জন্য দোয়া করবে। আজকে বড় কষ্ট লাগে, বাপ মরে গেছে, ইয়াসিন সাহেবকে হায়ার করেছে আমার বাপের কবর জিয়ারত করতে হবে। আরে আমি তো পাইকারি দোয়া করব। কথাটা বুঝতে পারেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, আল্লাহ আমার বাপকে জান্নাত বিনা হয়ে গেল। আমার তো তাড়া আছে। দুঃখের বিষয়, রাসূলের হাদিস, কোন নেক সন্তান, পাঁচ ওয়াক্তের নামাজি সন্তান, সে যদি বাপের কবর জিয়ারত করে দোয়া করে, তার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ সন্তান দোয়া করতে জানে না মা বাবার জন্য, তাকে মৌলবি হায়ার করতে হয়। আমাদের সমাজ নামাজ পড়ে না, রোজা রাখে না, পাপ ছাড়ে না, পাপাচারি ছাড়ছে না। তার কারণ একটাই, আমরা ভরসা দিয়ে রেখেছি মৌলবীরা মিলাদ পড়িয়ে দোয়া করে দিবে, জান্নাত রেডি হয়ে যাবে। তোমার হুজুরও মার খাবে আর তুমিও মার খাবে।